মোটর ম্যাক্সের এই motherboard এর প্রবলেম ছিল no display. তো এখন motherboard টা একদম ওকে অবস্থাতেই আছে। মডেল হচ্ছে বি চারশো পঞ্চাশ motor max A M D Ryzen five চৌত্রিশশো জি হলো প্রসেসর। তো এই motherboard টা no display কী কারণে হয়েছিল অথবা কিভাবে এটা সলভ করা হলো আজকের ভিডিওতে আপনাদেরকে ডিটেলস দেখাই দেবো। তো এটা সুইচ করার পরে ফ্যানটা রোটেট হচ্ছিল কিন্তু ডিসপ্লেটা ছিল না। তো এই ধরনের সমস্যা motherboard এ কিন্তু কমন, নো ডিসপ্লের সমস্যা, আবার আপনার gigabyte এ হচ্ছে অন অফের প্রবলেম। তো এটা কমন একটা প্রবলেম। আর এই motherboard গুলোর এরকম no display আমরা কিন্তু অ্যাভেলেবল পেয়েই থাকি। এক একটা motherboard এক একটা কন্ডিশনে no display হতে পারে, সব motherboard যে সেম একই প্রবলেম হবে তা না। দেখেন এখান থেকে যদি আমি আবার আপনাদেরকে দেখাই দিই ডিসপ্লে, motherboard এর মডেল, প্রসেসর সব কিছুই একদম ক্লিয়ার ডিসপ্লে আছে। তো এই motherboard এ কি হয়েছিল সেটা বলতেছি। তো আসলে no display হওয়ার যেটা মূল কারণ সেটা হচ্ছে যে যে কোনো সাইডে যদি কোনো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে no display হতে পারে। যেমন আপনার র্যামে যদি প্রবলেম হয় কোনো কারণবশত, তাও কিন্তু no display হতে পারে। প্রসেসরের সমস্যা হলেও no display হতে পারে, আবার motherboard এর সমস্যা হলেও no display হতে পারে। তো একটা একটা করে চেক দিতে হবে। যদি কোনো কারণে আপনাদের এই ধরনের প্রবলেম হয় আপনারা র্যাম চেক করে দেখবেন, স্লট চেঞ্জ করে দিবেন। আগে উপর থেকে একটু দেখাই, এই যে র্যাম যে আছে র্যামের স্লটটা চেঞ্জ করবেন, র্যামের স্লটগুলো ওয়াশ করবেন, তারপরে সেটা চেঞ্জ করে দেখবেন যে ডিসপ্লে আসতেছে কি না। ইভেন প্রসেসর যদি সম্ভব হয় অন্য একটা প্রসেসর দিয়েও দেখা যেতে পারে। আচ্ছা, তবে motherboard এর সমস্যা কি আছে কি না সেটার একটা কমন একটা চেকের বিষয় হলো, তো সেটা আপনাদের ইউজার লেভেলে তো হয়তো হবে না, এটা যদি ডিবাগ কার্ড থাকে তাহলে খুব সহজে ধরা যায়। তো এই ডিবাগ কার্ডগুলোতে একটা জিনিস বলে রাখি, ryzen এর ক্ষেত্রে, amd র ক্ষেত্রে, তো এখানে একটা রিসেট বাতি থাকে, সেই এলইডিটা জ্বলে থাকবে। যদি জ্বলে থাকে তাহলে বুঝতে হবে যে আমার এই সিপিইউ সেকশানে ভোল্টেজের প্রবলেম হচ্ছে। আমি উপর থেকে একটু ধরবো, এই যে সিপিইউ সেকশানে যে কোর ভোল্টেজটা সেখানে প্রবলেম হচ্ছে যদি রিসেট বাতিটা জ্বলে থাকে। আচ্ছা, ডিবাগ কার্ড যদি আপনার না থাকে তাহলে কোনো টেনশান নাই, আপনি মিটার যদি থাকে এই মিটার দিয়ে আপনি ভোল্টেজ চেক করবেন যে আপনার এই সাইডে সিপিইউ করে ভোল্টেজ তৈরি হচ্ছে কিনা। যদি তৈরি না হয় তাহলে কিন্তু রিসেট বাতিটা জ্বলে থাকবে। আর একটা জিনিস হচ্ছে, এই ডিবাগ কার্ড না থাকলেও আপনাদেরকে এখান থেকে দেখাবো, এখানে ডিবাগ কার্ডের কিন্তু একটা এলইডি দেওয়াই আছে ঠিক এই জায়গাটাতে। এখানে দেখবেন যে ভিজিএ, সিপিইউ এরকম, তারপরে আপনার র্যাম এরকম, এই এই যে এখানে ডিবাগ এলইডিটা আছে, এখান থেকেও কিন্তু সহজে ধরা যায় যে motherboard টা কোন স্টেটে আছে। যখন ডিসপ্লেটা আসছে তখন কিন্তু ভিজিএ এইখানকার এলইডিটা গ্লো করে আসে, এবং আমরা যদি ডিসপ্লেটা দেখি তাহলে ডিসপ্লেটা দেখেন একদম ঠিকঠাক অবস্থাতেই আছে। তো আপনারা দেখবেন যে আপনার motherboard এর এখানে যেই লিডটা আছে সে লিডটা কোন স্টেটে আছে, কোন অবস্থাতে আছে, সেখান থেকে আপনারা কিন্তু একটা ধারণা পাবেন। আচ্ছা, যদি কোনো কারণে আপনারা ওখানে দেখেন যে সিপিইউর বাতিটা জ্বলে আছে, তখন আপনি সিপিইউ সেকশনটাতে বুঝতে পারবেন যে ভোল্টেজ আসতেছে না অথবা এই ধরনের প্রবলেম হচ্ছে। তো এই motherboard টাতে কি হয়েছে সেটা আমরা বলি যে এই motherboard এ আপনার হচ্ছে বায়োসের প্রবলেম হয়েছিল। দেখেন বায়োসটা ঠিক এইখানে আছে, তো এখানে আমরা বায়োসটা দেখতে পাচ্ছি, এটা হলো এসপিআই ওয়ান, এটাই হলো বায়োস। তো এই motherboard এর এটা কোন জায়গায় আছে, এটা হলো পিসিআই ই ওয়ান যে স্লটটা, সেই স্লটের ঠিক পাশে বায়োস আছে এবং এই বায়োসটা হলো থার্টি টু এমবি, মানে বত্রিশ মেগাবাইটের বায়োস। তো পিসিআই স্লট, এই যে ই ওয়ান যে স্লটটা, সেই স্লটটা হলো এইটা, এইটার পাশে আছে বত্রিশ M B, thirty two M B chip এটা। তো এই বায়োস যদি প্রবলেম হয়ে যায় তাহলে কিন্তু আপনার no display হতে পারে, যেটা এই motherboard এ হয়েছিল। তো সেই ক্ষেত্রে এখন আপনি বায়োসকে প্রোগ্রাম করতে হবে, কিভাবে করবেন আসেন আমরা সেই জিনিসটা দেখে আসি। প্রথমে আপনারা গুগলে চলে যাবেন, না আমি ওখান থেকে দেখাবো। গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনার যে motherboard, সেই motherboard এর motherboard এর আপনি মডেলটা এখানে টাইপ করে দিবেন সুন্দরভাবে। আচ্ছা, মডেলটা কোথায় পাবেন? মডেলটা আপনি পাবেন হচ্ছে ঠিক এইখানে, আমি এইভাবে দেখাই, এখান থেকে একটু দেখাবো। এই পাশে দেখেন পিসিআই স্লটের ঠিক পাশে, একটু উপর থেকে যদি দেখাতে পারতাম, হ্যাঁ এখানে লেখা থাকে এমএস, এখানে লেখা আছে seven B eight nine version one point one. এই যে ভার্সনটা আছে, এই ভার্সনটা আপনারা মিলাই কিন্তু দিবেন। তো লেখার পরে আপনি এখানে ঠিক এইভাবে লিখবেন, লেখার পরে এখানে সার্চ ইন্টার দিবেন, ইন্টার দিলে আপনার এই মডেলের পেজে চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বি চারশো পঞ্চাশ মোটর ম্যাক্স, এখানে মডেল দেওয়া আছে, motherboard এর পিকচারটা আসছে। আর এটার ঠিক নিচে দেখেন ড্রাইভার অ্যান্ড ডাউনলোডস আছে, তারপরে ম্যানুয়াল ডকুমেন্ট আছে। তো ওগুলো আমাদের লাগবে না, আমরা ড্রাইভার অ্যান্ড ডাউনলোডস থেকে বায়োসে যাব। বায়োসে এখানে যদি ক্লিক করি, এখানে ইএমআই বায়োস, এই এই যে বায়োস, এই আপডেট ফাইলটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আমি ক্লিক করলাম, ক্লিক করা মাত্রই দেখেন এখানে ব্রাউজারের কর্নারে ডাউনলোড কিন্তু হয়ে গেছে। তো এইটা আমি আনজিপ করতেছি, এটা সেভেন জিপ দিয়ে আমি এক্সট্রাক্ট টু দিলাম। তো এই ফাইলটা এই যে আনজিপ হয়ে গেছে। এটাকে যদি আমি বড় করি, এটাকে আমি একটু লার্জ আইকন করে দিই আপনাদের দেখার সুবিধার্থে। তো এটা হলো আমাদের বায়োস ফাইল। বায়োস ফাইলে যদি প্রপার্টিসে যাই, এভাবে রাইট বাটন ক্লিক করব, এখানে দেখেন থার্টি টু এমবি শো করতেছে এবং এটা হলো আপনার বাইট শো করতেছে। এখন পুরোপুরি আছে কিনা সেটা দেখার জন্য আমরা যে কাজটা করব সেটা হলো ক্যালকুলেটরে আমরা দেখব যে অ্যাকচুয়ালি বায়োস প্রপারলি মানে পরিপূর্ণ আছে কিনা। ক্যালকুলেটরে গিয়ে আপনারা জানেন যে হাজার চব্বিশ বাইটে এক কিলো বাইট, তো হাজার চব্বিশের সাথে আপনি আবারও গুণ দিবেন হচ্ছে হাজার চব্বিশ, তারপরে আপনি গুণ দেন হচ্ছে থার্টি টু দিয়ে, এবার কত বাইট সেটা চলে আসবে। আমরা যদি ক্যালকুলেটরে এখানে দেখি double three double five double four three two, দেখেন এখানে কিন্তু সেই একই বাইটই অবস্থান করছে, তার মানে আমাদের একদম পরিপূর্ণ থার্টি টু এমবি বায়োসই আছে। তো সেক্ষেত্রে কিচ্ছু করতে হবে না, এখানে আপনারা এফ টু দিয়ে এটার এক্সটেনশনটা এটার এক্সটেনশনটা আপনারা কি দিবেন, বিন দিয়ে দিবেন। তো বায়োসের এক্সটেনশন বিন হয়, কিচ্ছু করা লাগবে না, এটা থেকে কোনো এডিট কিংবা কোনো বায়োসের এক্সট্রা কোনো ঝামেলা নাই। এই যে বায়োস কিন্তু হয়ে গেছে। এই ফাইলটা কিন্তু আমাদেরকে প্রোগ্রাম করতে হবে। প্রোগ্রাম করলেই আপনার বায়োস এইটা যে প্রবলেমটা যেমন বায়োসের কারণে যদি হয় তাহলে কিন্তু ডিসপ্লেটা চলে আসবে। তো এইটা হলো এই motherboard এর, এই মোটর ম্যাক্স বি চারশো পঞ্চাশ motherboard এ বায়োস কিভাবে আমরা ডাউনলোড করছি এবং ডাউনলোড করে কিভাবে এটা সলভ করা হয়েছে সেটা দেখালাম। এবার যখন আপনি প্রোগ্রাম করবেন সেই সময় আমি একটা জিনিস দেখাই। এবারে আমি এখান থেকে যাচ্ছি এসপিআই এসপিআই ওয়ান সার্চ দিলাম। দেখেন প্রতিটা motherboard এ বায়োসের যে চিপ থাকে সেই চিপের গায়ে তো নাম্বার দেওয়া থাকে এবং নাম্বারের সাথে সাথে আট নাম্বার পিনে লেখা থাকে ভিসিসি, মানে এই বায়োস চিপটা কত ভোল্টেজে চলবে, এর অপারেটিং ভোল্টেজটা কত। তো সেক্ষেত্রে দেখেন এখানে লেখা আছে power one P eight S W, মানে ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ, তার মানে এই চিপটা হলো ওয়ান পয়েন্ট এইটের চিপ। তো আপনারা যখন প্রোগ্রাম করবেন তখন অবশ্যই প্রোগ্রামারে যখন দিবেন তখন আপনার এই চিপ যে ভোল্টেজ, এই ওয়ান পয়েন্ট এইটের যে ভোল্টেজটা সেটা অবশ্যই অবশ্যই ঠিকঠাকভাবে সিলেকশন করবেন, থ্রি পয়েন্ট থ্রি দিবেন না। অনেক সময় প্রোগ্রাম করতে করতে চিপ কিন্তু নষ্ট হয়ে যায় যদি আপনি three point three voltage selection করে প্রোগ্রাম করেন। তো সেক্ষেত্রে যেখানেও লিখে দিছে S P I ROM one point eight volt, তার মানে এটা ওয়ান পয়েন্ট এইটের চিপ। তো প্রোগ্রাম করার সময় অবশ্যই আপনারা ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ প্রোগ্রামারে সিলেকশন করে আপনারা প্রোগ্রাম করবেন। তো এইভাবে বায়োসটা প্রোগ্রাম করতে হয়। আর বায়োস প্রোগ্রাম অথবা বায়োস নিয়ে আরও অনেক ডিটেলস জানতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এছাড়াও motherboard এর উপরে আমাদের অনলাইন কোর্স আছে, যদি আপনারা চান তাহলে সেই কোর্সটাও আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। তো এইটা হলো বায়োস আমরা প্রোগ্রাম করছি। বায়োসটা প্রোগ্রাম করার পরে আপনার হচ্ছে motherboard টা একেবারে এখন দেখেন সব কিছু ঠিকঠাক আছে। তো শুধু প্রোগ্রামের সময় আপনারা খেয়াল রাখবেন যে আপনার ভোল্টেজটা ঠিক আছে কিনা। আর বায়োসটা যে ওয়ান পয়েন্ট এইটের সেটা আমি একটু ভোল্টেজ মেপে দেখাই দিই, তাহলে আপনারা দেখতে পাবেন। আপনারা এভাবে যদি কোনো কারণে ডায়াগ্রাম না থাকে তাহলে সেক্ষেত্রে কত ভোল্টেজ সিলেকশন করবেন সেটা যদি আপনারা জানতে চান তাহলে আপনারা এইভাবে করতে পারেন। এটা আমি আপনাদেরকে একটা প্রসেস দেখা দিচ্ছি যে আট নাম্বার পিনে আপনারা ভোল্টেজ কত আছে সেটা চেক দিবেন যে আট নাম্বার পিনে কত আছে। তো আমরা ওখানে ওই সাইডে এক দেখেন আমরা আমি এখন প্রপটা রাখছি ঠিক আট নাম্বার পিনে one point eight voltage show করতেছে। তো এখান থেকে আমি কনফার্ম হতে পারবো যদি কোনো কারণে আমাদের ডায়াগ্রাম না থাকে কিংবা বোর্ড ভিউ না থাকে, তাহলে প্রোগ্রাম করার আগ দিয়ে আমরা এইভাবে ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ না থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজের চিপ সেটা কিন্তু কনফার্ম হতে পারবো। তো এইভাবে খুব সহজে motherboard কে দেখেন repair করা যায়। শুধুমাত্র এই বায়োসের প্রবলেম হওয়ার কারণে এত সুন্দর একটা motherboard মোটর ম্যাক্সের এটা কিন্তু no display হয়ে গেছিলো। এখন দেখেন স্টিল motherboard টা ডিসপ্লে ওকে অবস্থাতে আছে, ryzen five চৌত্রিশশো জি প্রসেসর দেওয়া আছে। তো আজকে দেখাই দিলাম আপনাদেরকে এই ধরনের motherboard গুলো যদি কোনো কারণে প্রবলেম হয় তাহলে কিভাবে আপনারা এটাকে সলভ করবেন। আর যেই ডিবাগ এলইডির কথা বলতেছিলাম সেটা এই যে পাশে থাকে, এখান থেকে আপনারা এই যে debug V G A, debug device, D RAM, C P U, এখান থেকে আপনারা ধরতে পারবেন যে motherboard টা কোন স্টেটে আছে, কয়টা ভোল্টেজ পাস হয়েছে সেই জিনিসগুলো। তারপরেও এখানে অনেকগুলো ভোল্টেজ আছে যেগুলো আপনারা মাপ দিবেন যে সব ভোল্টেজ আছে কিনা। যদি কোনো কারণে ভোল্টেজের মিসিং হয়, যে এগুলোর অলওয়েজ ভোল্টেজ কোনটা কোনটা হবে, তারপরে কোন ভোল্টেজ মিসিং আছে। যদি ভোল্টেজ মিসিং হয় তাহলে আপনারা খুব সহজে ভোল্টেজ এভাবে চেক দিবেন যে কোন ভোল্টেজ ভোল্টেজটা মিসিং আছে। যদি কোনো ভোল্টেজ মিসিং থাকে তাহলে সেটার প্রিভিয়াস কোন ভোল্টেজের পাওয়ার গুড দিয়ে তৈরি হচ্ছে কিনা সেটা আপনারা দেখবেন, তাহলে সেক্ষেত্রে motherboard কে খুব সহজে রেডি করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, এখানেই শেষ করব। কেমন লাগলো আজকের এই বায়োস কীভাবে করবেন মোটর ম্যাক্সের, সেই এটা আপনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করলাম। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটা আজকে যারা প্রথম ভিজিট করতেছেন, সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।